চিংড়ি মাছ নেওয়াটা আমাদের প্ল্যানে ছিল, তো এসে দেখছি ট্রেতে এইটুকু চিংড়ি মাছ পড়ে আছে, তো দেখে খুব মন খারাপ হয়ে গেছিলো ফার্স্টে। তো যাই হোক, তারপরে এখানে কাউন্টারে যিনি ছিল তাকে বলা হলো যে আছে কিনা, তো উনি বললো যে ভেতরে স্টকটা চেক করতে হবে। এই দইটা না প্রচণ্ড ভালো হয়, তো সেন্সবেরি বা টেস্কো ওইসব জায়গায় দই পাওয়া যায়, টক দই, কিন্তু এখানের দইটা কিন্তু স্পেশালি আমাদের ভীষণই ভালো লাগে। আর হাত দেখো নিতে নিতে সমস্ত পুরো ভরে গেছে, মানে ধরে রাখতে পারছি না আর। মানে এখানে এত সুন্দর যে সমস্ত থিমের সাথে ম্যাচ করে, তুমি যদি চাও যে কোনো একটা পার্টিকুলার থিম বেস তোমার পার্টিটাকে অ্যারেঞ্জ করতে চাও, তো সেই সমস্ত জিনিসও কিন্তু এখানে পাওয়া যায়। এটা খেতে খেতে এখন যাচ্ছি পরবর্তী দোকানের দিকে। Hello everyone, welcome back to my channel Misti's Bucket। আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে কিন্তু শুক্রবার মানে ফ্রাইডে, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আজকে একটা বিশেষ দিনের জন্য শপিং করতে। তো সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তাই ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো সেই বিশেষ দিনটা কি সেটা তোমরা ফুল ভিডিওটা দেখলেই তোমরা জানতে পারবে। তো সেই কারণে আমাদের কিন্তু কিছু কেনাকাটি ছিল, আর আমি আর শুভজিৎ কিন্তু বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। আর সমস্ত জায়গায় আজকে যাবো, আর অনেক কিছু দেখার রয়েছে, বেশ কিছু জিনিস কেনার রয়েছে। আর এই প্রস্তুতি পর্ব কিন্তু অনেকদিন আগে দিয়ে স্টার্ট হয়েছে, ঠিক আছে? আজকে প্রথম স্টার্ট হয়নি, অর্ধেক কিছু মানে শপিং আমাদের হয়ে গেছে, আর আজকে ওই টুকিটাকি কিছু কেনার রয়েছে, তো সেই কারণে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর এখন কিন্তু ওই বিকেল মোটামুটি পাঁচটা মতো বাজে, মানে ওই পৌনে পাঁচটা মতো বাজে। অনেকক্ষণ ধরেই বাড়ি থেকে বেরোবো বেরোবো ভাবছিলাম, কিন্তু ওই বেরোনো আর হয়ে উঠছিল না আর কি। এই জিনিসটা তো হতেই থাকে, ঠান্ডায় বেরোতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে সিটি সেন্টারে। তো চলো সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, আর আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো বা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ কিন্তু ভিডিওটা দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এখন কিন্তু টেম্পারেচার বাইরে চলছে হচ্ছে কত বললে, সাত ডিগ্রি কিন্তু টেম্পারেচার চলছে বাইরে এখন। এমনিতে খুব বেশি সেটা বলবো না ঠান্ডা, কিন্তু তবুও মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে। প্রথমেই আমরা এখন চলে এসেছি আমাদের ইন্ডিয়ান শপ কন্টিনেন্টালে। এখান দিয়ে আমাদের কিছু জিনিস নেওয়ার রয়েছে। ফার্স্টেই যেটা শুভজিৎ নিল সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হলো, এটা হচ্ছে কি নারকেল দুধ, তো ভুলেও যাচ্ছি দেখো অবস্থা। এটা হচ্ছে নারকেল দুধ, এইটা আমাদের নেওয়ার ছিল, তো শুভজিৎ অলরেডি একটা নিয়ে ফেলেছে। এই নারকেল দুধটা আসলে তোমার ইন্ডিয়ান শপেই ভালো পাওয়া যায়, অন্যান্য স্টোরে খুব একটা চোখে আমাদের পড়েনি কোনো দিন। তো সেই কারণে এই ইন্ডিয়ান স্টোরটাতে ফার্স্টেই আসলাম, কারণ এটা আবার একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো সেই কারণে ফার্স্টেই ওটা নিয়ে নিলাম। আর এখন শুভজিৎ যেখানে এসছে ওটা হচ্ছে লঙ্কা নিতে, কাঁচা লঙ্কা।
এখানে আবার দু রকমের কাঁচা লঙ্কা আছে, একটা হচ্ছে একটু দাম কম, সেটার আবার ঝালটাও কম দামের সাথে, আর ও যেটা নিচ্ছে ওটা একটু ঝালটা বেশি হয়, তো এটা দামটাও একটু বেশি। এটা ধনে পাতা নিয়ে নি বলো, ধনে পাতা তো আমাদের ঘরেও লাগে। আর এই দইটা না প্রচণ্ড ভালো হয়, তো সেন্সবেরি বা টেস্কো ওইসব জায়গায় দই পাওয়া যায়, টক দই, কিন্তু এখানের দইটা কিন্তু স্পেশালি আমাদের ভীষণই ভালো লাগে, মানে সে আমাদের ওখানে যে মিষ্টির দোকানের যে দইগুলো হতো ঠিক সেরকম। তো সেই একটা নিয়ে নিলাম, চলো। আর একটা খেজুর নিয়ে নিলাম, এটা আমাদের ঘরের, এটা বিশেষ দিনের নয়। ইন্ডিয়ান শপ থেকে এখন বেরিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী যে দোকান দিয়ে জিনিসপত্র নেওয়ার রয়েছে সেখানে। রাস্তাঘাটে আজকে মোটামুটি একটু ভিড় রয়েছে, তার কারণ হচ্ছে আজকে যেহেতু ফ্রাইডে, আর ফ্রাইডেতে কিন্তু এখানে মোটামুটি সিটি সেন্টার একটু জমজমাট থাকে, তো সেই কারণে তোমরা দেখতে পারবে রাস্তায় আজকে কিন্তু ফাঁকা সেরকম নেই, লোকজন আছে। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি এখন পাউন্ডল্যান্ডে। চলো এখান দিয়ে কিন্তু বেশ কিছু জিনিসপত্র নেওয়া আছে, তো সেগুলোর দিকে এখন রওনা দিই। পাউন্ডল্যান্ডে এখন এসেই প্রথমে যে জিনিসটা আমাদের প্রয়োজন সেটা চোখে পড়ে গেছে, সেটা হলো হাতা নিতে হবে। যদিও একটা খুন্তিও খুঁজছি, কারণ আমরা যে খুন্তিটা ইউজ করি যেটা ইন্ডিয়া দিয়ে নিয়ে এসেছিলাম সেটা রিসেন্টলি ভেঙে গেছে। তো দেখো খুন্তিগুলো কিন্তু ভালো না, দেখো মানে ভালো না মিন্স মানে আমরা যেরকম টাইপের খুঁজছি একটু চওড়া টাইপের সেরকম নয়, তো সেই কারণে এখন নিচ্ছি না। হাতাটা ঠিকঠাক আছে, এটা একটা নিয়ে নিচ্ছি, সার্ভ করতে কাজে লাগবে খাবার দাবার। আর কাপও আমাদের লাগবে, তবে কাপ এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এমনি চীনামাটির কাপ আর কি। তো আমাদের যেহেতু বাড়িতে গেস্ট আসার কথা রয়েছে, তো সেই কারণে আমরা ওই প্লাস্টিকের ইউজ অ্যান্ড থ্রো যে কাপগুলো সেগুলোই নেব। তো সেগুলো খুঁজছি, যদি এখানে পাই নেব, নাহলে অন্য দোকান দিয়ে নিতে হবে। এখানে ফয়েলের কতগুলো বাটি পেয়েছি। তো নর্মালি যখন খাওয়া সার্ভ করা হয় ওই নর্মাল কাগজের প্লেটগুলোতে দেওয়া হয়, কিন্তু আমি বলছিলাম যে এই ফয়েলেরগুলোতে দিলে ভালো হবে, ওই কাগজেরগুলোতে না ওই তেলটা অয়েলটা অ্যাবজর্ব করে নেয়, তো সেই কারণে এইটা নিয়ে নিলাম। এক একটা আটটা করে রয়েছে, দুটো নিয়ে নিলাম।
এই ফয়েলটাও একটা নিয়ে নিচ্ছি, এইটাও কাজে লাগবে। আর এই জিনিসটা ভীষণ কাজের, মানে আমাদের তো বাড়িতে যখনই গেস্ট আসে এই জিনিসটা খুবই কাজে লাগে। তো এইগুলো নিয়ে নিলাম। আর একটা জিনিস যেটা ভুল হয়েছে যে ওখান দিয়ে ঢোকার সময় কোনো বাস্কেট আমরা ক্যারি করিনি, জানি না অবশ্য এই দোকানটায় থাকে কিনা, তবে ডেফিনেটলি থাকবে, আমরা নিতে ভুলে গেছি। চলো দেখি ওই দিকটা এগোই, দেখি আর কিছু নেওয়ার আছে কিনা। এইটা এইভাবে হাতে করে নিয়ে ঘুরছি, আমার নিজেরই হাসি পাচ্ছে। এই জায়গাটায় কিন্তু পার্টির সমস্ত জিনিসপত্র, মানে সে বাড়িতে তোমার যে কোনো রকমের ওকেশন হোক না কেন, বার্থডে থেকে আরম্ভ করে অ্যানিভার্সারি থেকে আরম্ভ করে সব কিছুর কিন্তু সমস্ত হোম ডেকর বলো বা যে সমস্ত এই ধরো প্লেটগুলো লাগে খাবারের, সেরকম বিভিন্ন রকমের জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আর মানে এখানে এত সুন্দর যে সমস্ত থিমের সাথে ম্যাচ করে, তুমি যদি চাও যে কোনো একটা পার্টিকুলার থিম বেস তোমার পার্টিটাকে অ্যারেঞ্জ করতে চাও, তো সেই সমস্ত জিনিসও কিন্তু এখানে পাওয়া যায়। তো আমাদের একটা এই প্লেটগুলো দরকার, তো এটা একটা নিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। খাবার না, খাবার সার্ভ করা বললে ভুল হবে, মানে লোককে যে যার মানে নিয়ে যাতে খেতে সুবিধা হয় সেই কারণে। আমার হাত দেখো নিতে নিতে সমস্ত পুরো ভরে গেছে, মানে ধরে রাখতে পারছি না আর। একটা গ্লাস নিলাম, এরকম প্লেট নিলাম, টিস্যু পেপার নিলাম, চকলেটস নিলাম। তো সব কিছু ইন্ডিভিজুয়ালি দেখাতে পারছি না, সেটা তোমরা পরেই দেখতে পারবে। চলো এবার এখানে বিলিং করতে হবে। আর আশা করছি আর কিছু হয়তো এই দোকান দিয়ে নেওয়ার নেই, হয়তো অন্য দোকানে যাবো এবারে। চলো দেখছি কি হয়। আর বাইরের টেম্পারেচার ওই তোমার সাত ডিগ্রি মতো রয়েছে, খুব বেশি কিন্তু ঠান্ডা নেই। আমরা এখন রয়েছে সিটি সেন্টারে। আর মানে যাই শপিং করি না কেন, যে কারণেই আসি না কেন কোনো কিছু কেনাকাটি করতে, ওই একই জায়গা সিটি সেন্টার ঘুরে ফিরে আমাদের আসতেই হয়। তো সেরকম আজকেও কিন্তু চলে এসেছি সিটি সেন্টারে। চলো আমার সাথে। এখন আমরা চলে এসেছি সেই ঘুরে ফিরে গিল্ড হল। এখানে আসতেই হয় আমাদেরকে যে কোনো কিছু শপিং করতে, তার কারণ হচ্ছে এখানেই রয়েছে সেন্সবেরি, প্রাইমার্ক, এই সমস্ত দোকানগুলো। তো আজকে তো আর প্রাইমার্কে যাওয়ার ব্যাপার নেই, আজকে আমরা যেখানে যাব সেটা হচ্ছে সেন্সবেরিতে। তো সেই কারণেই চলে এসেছি গিল্ড হলে। আর একদম সেন্সবেরির সামনেই আমরা রয়েছি আর কি, জাস্ট ঢুকবো। আর এখানে যেহেতু মানে দোকানপাট খুব তাড়াতাড়ি ক্লোজড হয়ে যায়, এইটা একটা বিশাল চাপ। তো সেই কারণে মানে একদম বিকাল বিকাল বেরিয়ে পড়তে হয় আর কি সব জায়গাতে। আমাদের ওখানে কি, আমাদের ওখানে তো মানে সন্ধে হলে আমাদের ঘোরা বেড়ানো স্টার্ট হয়, এখানে সেটা হয় না আর কি। এখানে ওই সকাল দিয়ে নয়তো একদম দুপুর দুপুর বেরোতে হয়।
তো শুভজিৎ এই কার্টটা নিচ্ছে পেছন থেকে, শপিং কার্ট। ওইটা ছাড়া তো খুবই অসুবিধা, এত কিছু হাতে নিয়ে চলাফেরা করা যায় না। একটা দুধ নেওয়া হলো, চলো দেখি এই সাইডে আসবে। হ্যাঁ দুটো নিয়ে নাও। মানে তোমরা যখনই আমার শপিংয়ের ভিডিও দেখো তখনই তোমরা দেখতে পারবে যে কিছু থাকুক না থাকুক কলাটা কিন্তু আমাদের থাকেই মোটামুটি শপিংয়ে। তো আজকেও তার ব্যতিক্রম নয়। সেন্সবেরির শপিং আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন জাস্ট বাইরে বেরোচ্ছি গিল্ড হল থেকে। আর এখন আরও জিনিসপত্র নেওয়ার রয়েছে, ঠিক আছে, ভেবো না যে সব কিছু শপিং ডান। তবে আজকে কিন্তু চাপটা অনেকটাই কম, তার কারণ হচ্ছে আমরা কিন্তু বেশিরভাগ জিনিস আগে থেকে অনলাইনেই করে রেখেছিলাম, তো সেই কারণে খুব একটা চাপ নেই আজকে, হালকার উপরেই করছি। তো চলো এখন নেক্সট যে দোকানে যেতে হবে সেখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। শপিং করতে করতে হঠাৎ করে খিদে পেয়ে গেছে, আর আমার চেয়েও বেশি খিদে পেয়েছিল হচ্ছে শুভজিতের। এবার ও বলছে যে কিছু একটা খেতে হবে, মানে ইনস্ট্যান্ট খেতে হবে। তো এই যে গ্রেক্স থেকে এই একটা চিকেন বেক এরমই নাম ছিল, তো এটা নেওয়া হলো। তো এটা খেতে খেতে এখন যাচ্ছি পরবর্তী দোকানের দিকে। নাও তুমিও খাও, তোমার তো বেশি খিদে পেয়েছে। এখন আমরা এসেছি একটা তুর্কিশ শপে। তো এখান দিয়ে আমরা সাধারণত মাংস মাছ এগুলো নিই, কারণ এখানে মাছ মাংসটা কিন্তু ফ্রেশ থাকে, মানে ফ্রোজেন নয়। তো সেই কারণে এখানে এখন চলে এসেছি, মাছ মাংসটা মেনলি নেব, তাছাড়াও আরও দুই একটা জিনিস নেওয়ার রয়েছে। চিংড়ি মাছ নেওয়াটা আমাদের প্ল্যানে ছিল, তো এসে দেখছি ট্রেতে এইটুকু চিংড়ি মাছ পড়ে আছে, তো দেখে খুব মন খারাপ হয়ে গেছিলো ফার্স্টে। তো যাই হোক, তারপরে এখানে কাউন্টারে যিনি ছিল তাকে বলা হলো যে আছে কি না, তো উনি বললো যে ভেতরে স্টকটা চেক করতে হবে, আপনাদের কতটা লাগবে। তো উনি তারপরে ভেতরে স্টক চেক করতে গেল, এখন দেখছি উনি চলে এসেছে, মনে হয় আছে, আমাদের লাকটা ভালোই। এই দেখো জাস্ট ঢালা হলো, এই দেখো। নাহলে একটু মনটা সত্যি খারাপ হয়ে গেছিলো, কারণ ওই যেটা মেন্টালি সেট আপ থাকে যে ভেবে রেখেছি এই রান্নাটা করবো, বা সেটা যদি না হয় তখন আবার নতুন করে একটা কিছু ভাবা, এইটা একটা ব্যাপার।
Give it from here first, okay? Give it from the loose this uh, this thing first.
তো যাই হোক finally পাচ্ছি, এটা একটা ভালো ব্যাপার।
From the, the, the that side, yeah.
Chicken breast two pieces.
Mm-hmm.
চিকেন নেওয়া হলো, তো চিকেনটাকে কাটিয়ে নেওয়া হচ্ছে, কারণ এখানে তো চিকেনগুলো স্কিন থাকে, তো স্কিনটাকেও রিমুভ করে দিতে বলা হলো। ওই যে দূরে উনি রেডি করছে আমাদের চিকেনটাই, তার সাথে পিসগুলো ওনারা করে দেবে, তো সুবিধা হয় তাতে। চিংড়ি মাছ, চিকেন এই দুটো নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই দোকানে আমাদের একটু নান নিতে হবে, ওই তান্দুরির যে নানগুলো হয় আর কি, তো সেই নান নিতে হবে, সেই দিকেই এখন যাচ্ছি। এই দোকানের নানটা কিন্তু খুব ভালো। এই যে এই সেকশানে এই যে নানগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু খুব ভালো হয়। নিচেরটা দেখো, নিচেরটা যেটা আগের বারে নিয়েছিলাম ওটাই ভালো। এই নানগুলো কিছু না, জাস্ট তাওয়াতে দিয়ে একটু বাটার ব্রাশ করে দিলে কিন্তু ব্যাপক খেতে হয়, একদম পুরো রেস্টুরেন্টে যেগুলো আমরা পাই ঠিক সেরকম খেতে হয়। এই সেকশনটায় বেশ অনেক রকমের কেক রয়েছে, তো এই একটা পছন্দ হলো, ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করা, পিস পিস করা, তো এই একটা কেকও নিয়ে নিলাম সঙ্গে। কেনাকাটি করে এখন কিন্তু আমরা বাইরে চলে এসেছি। এখন মোটামুটি সন্ধেও হতে চললো, সেই বিকাল থেকে চলছে মোটামুটি আমাদের শপিং। তবে বেরোতে একটু লেটই হয়েছিল, এমন বলবো না যে খুব একটাও বিকাল বিকাল বেরিয়েছিলাম, একটু দেরি করেই বেরিয়েছিলাম। তো যাই হোক, সমস্ত কাজগুলো মিটে গেছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আর আবার তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে স্পেশাল ডেতে। আজকের মতো এইটুকুই।
তো চলো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।